তৃণমূলই তো মুসলমানদের এই মুহূর্তে বাংলায় সব থেকে বেশি ক্ষতি করছে। স্বাধীনতার পর থেকে মুসলমানরা জব থেকে যত না বেশি ক্ষতি হয়েছে, 2011 থেকে 2024 এই 25 এর মধ্যে সব থেকে বেশি ক্ষতি হয়েছে।
ওয়াকফ বিল নিয়ে তো আবারও একেবারে মানে হইচই কাণ্ড। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ মানে মিমের ওয়েসি সহ 10 জন সাংসদকে আবার সাসপেন্ড করা হলো।
ওয়াইসি সাহেবকে কেন সাসপেন্ড করেছে আমি ঠিক জানি না, বলতে পারছি না। নিঃসন্দেহে ওয়াইসি সাহেব লড়াই দেবেন বলেই হয়তো তাকে ইচ্ছাকৃতভাবে সাসপেন্ড করেছে। তবে কল্যাণবাবুর সাসপেন্ডের বিষয়ে আবার এক প্রশ্ন থেকে যাচ্ছে। ইতিপূর্বে কল্যাণবাবু আর একবার সাসপেন্ড হয়েছিল, কাকে কি ছুঁড়ে মারার জন্য বা না কি করার জন্য। যদিও ছুঁড়ে মারা কালচার Trinamool Congress এর দীর্ঘদিন ধরে, কখনো অধ্যাপিকাকে ছুঁড়ে মারে জগ, তো কখনো বোম ছুঁড়ে মানুষকে মেরে দেয়, এদের এটা কালচারের মধ্যে আছে। ব্যাপারটা হচ্ছে কল্যাণবাবুর এক্ষেত্রে কি করেছে আমার প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ আপনিও ছিলেন না, আমিও ছিলাম না ওখানে, কোনো সাংবাদিক ছিলাম না, ছিল না ওখানে। সচক্ষে আমি যেটা দেখেছি সেটা বলবো কল্যাণবাবুর এর মধ্যে নাটক আছে। কারণ জেপিসি এখানে এসেছিল কলকাতাতে, আমরা সেখানে তো গিয়েছিলাম, আমরা সচক্ষে দেখেছি যেভাবে কল্যাণবাবু BJP র হয়ে এক প্রকার, অর্থাৎ চেয়ারম্যান স্যারের হয়ে তিনি প্রোটেক্ট করছে, কথা বলছিলেন। কারণ আমরা যখন কোশ্চেন করছি বা জানানোর প্রস্তাব রাখছি, সেখানে তো চেয়ারম্যান স্যারের উত্তর দেওয়ার দরকার। উনি ডিফ্যাক্টো চেয়ারম্যান হিসাবে, ডেপুটি চেয়ারম্যান হিসাবে যে আচরণ করছিলেন, বোঝাই যাচ্ছিল তিনি BJP র সুবিধা করছেন। হয়তো এটা হতে পারে যে রিপোর্টটা সাবমিশন হবে, সেই রিপোর্টটা নিয়ে আমাদের রাজ্য তো আমরা ছেড়ে কথা বলবো না, ক্যাকা ছিচির মতো আর করতে দেবো না। 29টা এমপি নিয়ে যদি ক্যাকা ছিচির মতো নাটক করে দেয়, ভোটাভুটির সময় পেছন দরজাতে পালায়, এবার তো ছাড়বো না আমরা। আমি তো বলেছি যে এমপিরা দেখবো ওখানে ভোটাভুটিতে অংশগ্রহণ না যদি না করে, এয়ারপোর্ট দিয়ে আসলে এয়ারপোর্টের সামনে আমরা ঘিরবো, গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব চাইবো। আর যদি ট্রেনে আসে রাজধানী করে, শিয়ালদা হাওড়ার সামনে আমরা দাঁড়াবো, সেই এমপির কাছ থেকে জবাব নেব। হয়তো এই ভয়েতে আগে থেকেই সাসপেনশনের নাটক করে হাতটা তুলে নিল যে রিপোর্ট যখন সাবমিশন হয়েছে আমরা ছিলাম না, এই হয়তো নাটক হতে পারে। কারণ যে যোগী আদিত্যনাথ বলছেন মুসলিম মহিলাদেরকে কবর থেকে তুলে ধর্ষণের নিদান দিচ্ছে, সেই যোগী আদিত্যনাথের হাতে যে ফুল দিচ্ছে, এ থেকে বোঝা যাচ্ছে Kalyan Banerjee র মোটিভটা কোন দিকে। সুতরাং আমাকে এই সমস্ত ইকুয়েশন থেকে এখানে ওনার পারফরমেন্স যেটা দেখলাম, যে আমি আমার কথা বলছি না, বিভিন্ন যে 32-36টা সংস্থা, বিভিন্ন সংস্থা, রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, সামাজিক সংগঠন, যারা ওখানে সাবমিশন করেছে, তাদের বিরোধিতার জন্য সাবমিশন করেছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, এটা নিয়ে নিউজও হয়েছে যে সবাই বলবে কম বেশি যে Kalyan Banerjee মহাশয় ওদেরকে ডিস্টার্ব করেছে। তাহলে আমাদেরকে ডিস্টার্ব মানে BJP র লাভ, আমাদেরকে যত সুযোগ দেবে BJP র তত লস হবে, কিন্তু উল্টে আমাদেরকে সুযোগ ডিস্টার্ব করেছে। এটা থেকে বোঝা যাচ্ছে কল্যাণবাবুর ভূমিকাটা কি।
মানে ওয়াকফ বিলের বিরোধিতা করাটা পুরোটাই নাটক।
তো কল্যাণবাবুর আমি মনে করছি নাটক, কারণ আমি নিজের চোখে দেখেছি তো ওর মধ্যে, আমি তো নিজে সাবমিশন করতে গিয়েছি, আমাদের অ্যামেন্ডমেন্টের ওপরে আমাদের কি সাবমিশন আছে, কি সাজেশন আছে, কোনটা ফেলে দিয়ে মানে মাইনাস করা দরকার বা কোনটা এক্সটেন্ড করা দরকার টাইমটা, ওয়ামসি পোর্টালে যে 6 মাসের কথা বলেছেন, সেক্ষেত্রে আমরা বলেছি 6 মাস মানে 6 বছর কম করে দিতে হবে। তো আমরা কিছু সাজেশান দিয়েছি, আর কিছু অমিটকে আমরা ফিরিয়ে আনার কথা বলেছি, আর কিছু আবার অমিট করার কথা বলেছি।
হুম
এইভাবে আমরা সাজেশান দিয়েছি।
হুম
সেখানে দিতে গিয়ে তো আমরা দেখেছি কল্যাণবাবুর পারফরমেন্স কি। কল্যাণবাবুর পারফরমেন্স ছিল টু প্রোটেক্ট চেয়ারম্যান স্যার। তো চেয়ারম্যান স্যারকে আমরা যত কোশ্চেন করব, চেয়ারম্যান স্যারের মানে BJP কে করা হচ্ছে, কেন মানে BJP থেকে ওনাকে করে দিয়েছে, পার্লামেন্টে যাবে।
হুম হুম
তো অকাপের তো লাভ, মানে যারা আমরা অকাপ বাঁচাতে চাইছি, কিন্তু আমাদের রাজ্যের এমএলএ এমপি কল্যাণবাবু উনি ওনাকে প্রোটেক্ট করছিলেন।
হুম। আচ্ছা, তাহলে কি মনে হয় যে 26-এর নির্বাচনের আগে আমরা জানি যে মুসলিম ভোট একটা তো তৃণমূলের একটা ভালো পরিমাণ তৃণমূলের এতে যায়, তাহলে কি মুসলিম ভোটারদের চোখে ধুলো দিতে, মানে তাদেরকে ম্যানিপুলেট করতে এই বিরোধিতাটা?
বারবার এই ধরনের নাটক করে আসছে। 3 তালাক, 370, সিএ, এনআরসি থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে ওয়াকআউট করে বাইরে এসেছে, हम लोग ये बिल नहीं मानते। अरे भाई, वो तो बाहर का आदमी जो है वोटर्स है वो बोलेगा हम लोग ये बिल नहीं मानते। जैसे এখন যেটা চলছে ওয়াকআপের বিরোধিতা সভা, তো পার্লামেন্টের মধ্যে ঢুকে সেখানে বলাটা হচ্ছে দরকার। যখন ভোটাভুটি হবে 2/3 মেজরিটি না হলে ওয়াকআপটা পারবে না।
হুম হুম
তো 2/3 মেজরিটি BJP র কাছে নাই, BJP মাইনাস হবে। তাহলে যখন ওয়াকআউট করে বাইরে চলে আসছে, BJP কে সুযোগ দিয়ে দেওয়া হচ্ছে। ওখানে প্রেজেন্ট যে কটা এমপি আছে তার ভোটাভুটিতে 2/3 করতে হবে।
হুম
যদি এরা 29টা বেরিয়ে চলে আসে, এরা 8-10টা বেরিয়ে চলে আসছে না, বা ভোটাভোট নিতে অংশগ্রহণ না করে, তাহলে BJP র সুবিধা হচ্ছে। এই ধরনের নাটক করার জন্য আগে থেকে সাসপেনশনের নাটক দেখিয়ে নিজেকে ক্লিন চিট করে নিচ্ছে। ভাই আমি তো ওই সময় ছিলাম না, বাংলার মুসলমান অত বোকা নয়। 2019 সালে ভুল বুঝিয়ে ক্যাকা ছিচি করেছিলে, বাংলার মুসলমানরা ভেবেছিল Mamata Banerjee বা তৃণমূল কংগ্রেসই সত্যিকারের এদের হয়ে লড়াই করবে, কিন্তু কি দেখা গেল দুর্ভাগ্যের বিষয়, প্রায় 2000-এর কম বেশি মুসলমান ছেলেদের নামে মিথ্যা মামলা দিয়েছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে, এই সিএর বিরুদ্ধে আন্দোলন করছিল বলে তৃণমূলের পুলিশ, তৃণমূল সরকার। আমরা কি দেখেছি, ক্যাকাছিচি করলো আর ভোটাভুটির সময় পেছন দরজাতে পালালো। এইবার এই নাটক করলে ধরা পড়ে যাবে। আর 2026 বাংলার মুসলমান বুঝে নিয়েছে, 2021-এ ভেবেছিল BJP কে আটকানোর জন্য তৃণমূলেরকে দরকার, সেজন্য গড়ে মালদা মুর্শিদাবাদ, যেখানে কংগ্রেসের গড় বলে আমরা জানতাম, সেই জায়গাতেও ভোট শিফট হয়েছে।
হুম
যেগুলো আমাদের জেতা সিট সেগুলো আমরা লস করেছি। আমরা মানুষকে দোষ দিইনি, কারণ ওরা প্রাণে বাঁচার জন্য ভেবেছিল তৃণমূল বাঁচাবে, যেভাবে অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছিল।
হুম
এখন সব মানুষ বুঝে গিয়েছে, আরে তৃণমূলই তো মুসলমানদের এই মুহূর্তে বাংলায় সব থেকে বেশি ক্ষতি করছে।
হুম হুম
স্বাধীনতার পর থেকে মুসলমানরা যত থেকে যত না বেশি ক্ষতি হয়েছে, 2011 থেকে 2024 এই 25 এর মধ্যে সব থেকে বেশি ক্ষতি হয়েছে। দেখুন না, পুলিশ ভুয়ো এনকাউন্টারে মুসলমানকে মেরে দিচ্ছে, সাজ্জাককে। আমি বলছি তো বিচার বিভাগীয় তদন্ত হলে সত্য উদ্ঘাটন হবে। শুধু পুলিশ এনকাউন্টার নয়, কি করছে, জেল কাস্টাডিতে মুসলমানকে পিটিয়ে মেরে দিচ্ছে, পুলিশ কাস্টাডিতে আবু সিদ্দিক হালদার, নাহলে আমাদের পার্টির লোক ছিল, ওই জন্য অনেকে মুখ খুলছে না, তাকেও তো পুলিশ কাস্টাডিতে পিটিয়ে মারলো কদিন আগে কুচবিহারে।
অভিযোগ যে মদ্যপ অবস্থায় বাড়িতে এসে কোনো মহিলা পুরুষ পুলিশ ছাড়াই পুরুষ পুলিশ মদ খেয়ে এসে নির্বিচারে মারধর করেছে, এমন মার মেরেছে 55 বছরের একজন মা মারা গেছে। এ তৃণমূলের আমলে হচ্ছে এগুলো। আনিস থেকে শুরু করে বিভিন্নভাবে মুসলমানদের উপরে যে অত্যাচার নেমে আসছে, 75,000 বিঘা ওয়াকাফ সম্পত্তি এখনো উদ্ধার করতে পারেনি। খাস কলকাতাতে ওয়াকাফ সম্পত্তির উপরে মদের দোকান, ওয়াইন শপ, যদিও সেটা এখন বন্ধ হয়েছে প্রোটেস্ট করার জন্য। এই ধরনের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ব্যাহত হয়ে আছে তৃণমূলের আমলে। বাংলার মুসলমান দেখে নিয়েছে তৃণমূল আর BJP আলাদা নয়, শুধু কাউন্টারটা আলাদা, ভাঁড় এক জায়গায় এদের নাগপুর, এটার হাতে পরিত্রাণ পেতে হবে। পুরো ডিসাইড করে নিয়ে যতই নাটক করুক না কেন জবাব দেবে।
আচ্ছা আচ্ছা নওশাদ, তাহলে কি 26-এর নির্বাচনে আইএসএফ এর মানে যে আন্দোলন বা প্রতিবাদের জায়গা কি এই ওয়াকফ বিল হবে, ওয়াকফ বিলের বিরোধিতা হবে? কারণ দেখলাম তো সম্প্রতি আপনি বিশাল জনসভাও করলেন।
শুধু ওয়াকাফ নয়, বলে রাখি 2023 সালে বন সংরক্ষণ আইন, যেটা ফরেস্ট রাইট অ্যাক্টকে যেটা, সেটা নিয়ে এসে অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের যে স্বাভাবিক অধিকার জঙ্গলের উপরে ছিল সেটাকে ক্রমশ কমিয়ে দেওয়া হচ্ছে।
হুম হুম
তার বিরুদ্ধে আমাদের আন্দোলন থাকবে। ফেক ST/SC certificate যেভাবে প্রোভাইড হচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন থাকবে। এই যে সংখ্যালঘু সমাজের মুসলমানরা কিছু ওবিসি সংরক্ষণ পেত, রাজ্য সরকারের অপদার্থতার ফলে পাচ্ছে না, সেটা যাতে নতুন করে সার্ভে করে ওর মধ্যে ইনক্লুড করায়, তার নিয়ে আমাদের আন্দোলন থাকবে। আর ওয়াকাফ সম্পত্তি নিয়ে তো থাকবেই, দেবত্ব সম্পত্তি উদ্ধারের আন্দোলন আমরা থাকবে। রিফিউজি ল্যান্ড যেটা রিফিউজি ভাইদের জন্য দেওয়া হয়েছে সেই জায়গাও বিক্রি হয়ে যাচ্ছে আজকে তৃণমূলের আমলে, সেটা ফিরিয়ে নিয়ে আসার আন্দোলন আমরা করব।
মূলত সংখ্যালঘুদের হয়ে লড়বে আইএসএফ।
সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সবার হয়ে লড়বো। যারা অত্যাচারী তাদের পাশে থাকবো, যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো, যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করব।
আচ্ছা, আপনি মাঝখানে একবার কংগ্রেসের প্রসঙ্গও তুললেন যে মালদা মুর্শিদাবাদ কংগ্রেসের গড়, সেখানে তো আমরা হ্যাঁ একটা বিশাল সংখ্যক সেখানে আমরা জানি সংখ্যালঘু ভোটার রয়েছে।
ছিল
কংগ্রেসের সঙ্গে কি কখনো মানে I mean আগামীতে ভোটে লড়ার সঙ্গে একজোট হয়ে লড়ার চেষ্টা করবেন, আবেদন করবেন?
একটা কথা বলি, অবিজেপি অতৃণমূল শক্তির সাথে আমরা হাত মিলাতে প্রস্তুত আছি। যে কোনো রাজ্যের, আমাদের রাজ্যের যে কোনো অবিজেপি অতৃণমূল শক্তির সাথে আমরা নির্দ্বিধায় হাত মিলাতে রাজি আছি। হ্যাঁ, আমাদের আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয়। আমাদেরকে নিয়ে অনেক খেলা হয়েছে 75 বছর ধরে। দলিত আদিবাসী মুসলমানকে শুধুমাত্র ইমোশনে রেখে রাজনীতি করে ফায়দা লুটে বেরিয়ে গেছে, আর হতে দেব না। এই মঞ্চ যে তৈরি হয়েছে দলিত আদিবাসী মুসলমান পিছড়ে বর্গের মানুষদের নিয়ে, আর হতে দেব না। নেতৃত্ব আদিবাসীর হাতে থাকবে, নেতৃত্ব মুসলমানের হাতে থাকবে, নেতৃত্ব দলিতের হাতে থাকবে, নেতৃত্ব নমশূদ্রের হাতে থাকবে। আর এই নেতৃত্ব হাতছাড়া করতে দেব না। অনেক হয়েছে। আমাদের আত্মসম্মান বিকিয়ে আমরা কোনো জোট করব না। যেই জোটেই যাব সেই জোটে যেন আমার আদিবাসীর অধিকার থাকে, যেই জোটেই যাব সেই জোটের নেতৃত্ব যেন দলিত দেয়, যেই জোটেই যাব সেই জোটের নেতৃত্বের মধ্যে যেন মুসলমান থাকে, তাহলে সেই জোটেই যাব। অর্থাৎ আত্মসম্মান মানে আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয়, আত্মসম্মান বজায় রেখে BJP এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করাতে যত নিচেতে নওশাদকে নামতে হয়, যত কিছু নিচেতে বিশ্বজিৎ মাইতিকে নামতে হয়, যত নিচেতে আপনার লক্ষ্মীকান্ত হাঁসদাদেরকে নামতে হয়, তারা নামবে, কিন্তু আত্মসম্মানকে বিকিয়ে দিয়ে নয়। অনেক হয়েছে, অনেক খেলা হয়েছে, আর নয়, এবার নিজের অধিকার নিজে বুঝে নেব।
আচ্ছা, স্বাধীনতার পর থেকে এখনো অবধি BJP তো এই রাজ্যে ক্ষমতায় আসেনি, BJP বিরোধী দলগুলি ক্ষমতায় থেকেছে, শাসন চালিয়েছে, কিন্তু একটাও কি নাম মনে পড়ে যেটা মানে সংখ্যালঘু কোনো মুখ্যমন্ত্রী হয়েছে?
না, সংখ্যালঘুকে মুখ্যমন্ত্রী হলে কিছু লাভ হয়ে যাবে ও নিয়ে আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না অন্তত।
হুম। মানে নেতৃত্বে থাকতে হবে এটা মনে কর।
নেতৃত্ব থাকতে হবে, পেছনে না কোনো টিউনিং থাকে, পেছনে যে টিউনিং সিস্টেমটা না বন্ধ করতে পারলেই কাজ হয়ে যাবে, বিরোধী থাকুক আর শাসকে থাকুক, টিউনিং সিস্টেম।
হুম।
আপনি বলুন 18টা এসটি কমিউনিটির এমএলএ আছে পশ্চিমবাংলা বিধানসভাতে, কজন চিৎকার করে যে দেউচা পাঁচামিরে আদিবাসীদেরকে তুলে দেওয়া হচ্ছে, উচ্ছেদ করা হচ্ছে, পুরুলিয়ার অগরপুরে অত্যাচার করা হলো, আপনার চোপড়াতে অত্যাচার করা হলো, ফেক এসটিএসসি সার্টিফিকেট নিয়ে, ফিফথ শিডিউল ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে কিছু কথা হচ্ছে না ওখানে, Chotanagpur tenancy act, Santhal Pargana tenancy act, কজন কথা বলে? প্রায় 60-এর অধিক এসসি কমিউনিটির বিধায়ক আছে, কজন এসসি কমিউনিটির হয়ে কথা বলে? আমি এই সংখ্যার বিচারে যাই না।
হুম।
মুসলমান প্রায় 43-44 জন এমএলএ আছে, কজন কথা বলে? সুতরাং আমি মনে করি যে এমপি মুসলমান হতে হবে, চিফ মিনিস্টার তাহলেই কাজ হয়ে যাবে, চিফ মিনিস্টার দলিত হতে হবে কাজ হয়ে যাবে, চিফ মিনিস্টার আদিবাসী হতে হয়ে যাবে কাজ হয়ে যাবে, ওটা তো বিশ্বাসই নয়।
হুম। হুম। হুম।
আমার যে টিউনিংটা বন্ধ রাখতে হবে, পেছন দিক দিয়ে টিউনিং নয়। স্বজাতির জন্য গণতান্ত্রিক প্রক্রিয়াতে সংবিধানকে মান্যতা দিয়ে লড়াই করে যাও, তার পিছনে Nawsad Siddique আছে।
হুম। আচ্ছা, মানুষের উন্নয়নের কাজ করার থেকেও।
আর একটা কথা বলছেন চিফ মিনিস্টার মুসলমান চিফ মিনিস্টার, এখন তো মুসলমান অনেক কটা মিনিস্টার আছে পশ্চিমবাংলার বিধানসভাতে।
হুম। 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 তারা কি করছে?
সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, ফিরহাদ হাকিম সাহেব, গুলাম রব্বানী সাহেব, হুমায়ুন কবির সাহেব এক্স ফর্মার মিনিস্টার, তো এই ধরনের অনেক নাম বলা যাবে।
হুমায়ুন। হুম।
সাবিনা ইয়াসমিন ম্যাডাম, লাভ কি হচ্ছে মুসলমানদের?
হুম। এখনো।
বীরবাহা হাঁসদা, আপনার সন্ধ্যারানী টুডু ম্যাম, লাভ কি হচ্ছে আদিবাসীদের? দলিতদের মধ্যে থেকেও তো অনেক বিধায়ক এমপি আপনার মিনিস্টার আছে পশ্চিমবাংলা বিধানসভা, লাভটা কি হচ্ছে? টিউনিং করা আছে, কিছু লাভ হবে না। যদি প্রকৃত লাভ পেতে চান, এমন জনপ্রতিনিধি মানুষকে অনুরোধ করছি তৈরি করুন যার পেছনে কোনো টিউনিং করা থাকবে না। Nawsad Siddique ও বিধানসভায় দাঁড়িয়ে মুসলমানদের কথা বলে, ওয়াকাফ উদ্ধারের কথা বলে, জলজমি জঙ্গলের কথা বলে, ফেক এসটিএসসি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলে, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের পক্ষে কথা বলে, দেউচা পাচামিরের এই কয়লা খনির বিরুদ্ধে কথা বলেছে, অগরপুরের আর দলিত আদিবাসীর উপরে অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছি। পিছনে কোনো টিউনিং নাই, নির্দ্বিধায় আমাকে কেউ আটকাবার ক্ষমতা নাই, আমাকে পিছনে কোনো টিউনিং হয় না, মানুষের অধিকারের কথা বলি। এই ধরনের মানুষের অধিকারের কথা বলার জন্য 10টা মানুষ পাঠান, আমি অনুরোধ করবো 2026-এ।
একটা কি আটকাবার জন্য Mamata Banerjee সরকার হিলে যাচ্ছে? যদি 10টা মানুষের কথা বলার জন্য লোক পাঠাই না, যেই সরকারে থাকুক না কেন, ইনসাফ তাকে দিতেই হবে। আর আমার তিলোত্তমা মা বোনের মতো আর কাণ্ড ঘটলেও, মানে যদি কেউ ঘটিয়ে ফেলে, অল্প দিনের মধ্যেই প্রকৃত যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে রাজ্যকে, না হলে চাপে পড়ে যাবে।
আচ্ছা, মানুষের উন্নয়নের থেকে কি বেশি এখন ধর্মীয় রাজনীতিতে ব্যস্ত মানে রাজনৈতিক নেতার কি মনে হয়? কারণ হুমায়ুন কবির বললেন বাবরি মসজিদ বানাবেন, পাল্টা গেরুয়া শিবির থেকে মন্তব্য আসলো ব্লকে ব্লকে রাম মন্দির হবে, কাজও তো শুরু হয়ে গিয়েছে। হুমায়ুন কবির বলছেন 2029-এর মধ্যে হয়ে যাবে বাবরি মসজিদ। তো মন্দির মসজিদ গড়ার রাজনীতিতেই এখন রাজ্য চলছে।
এর আগে কি মসজিদ মন্দির হয়নি?
হুম
লাখো লাখো হাজার, সরি লাখো না, হাজার হাজার মন্দির মসজিদ ধর্মীয় কাজের জন্য মানুষ তৈরি করেছে। কাউকে কি অ্যাড দিতে হয়েছে নাকি?
হুম
আগামী দিনও মানুষ যার তার ভক্তি ভালোবাসার জায়গায় রাম মন্দির করবেন কি মসজিদ আবু বকর করবেন, মসজিদে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবেন, যার ভক্তি ভালোবাসাতে। কিন্তু এখন মন্দির মসজিদটাকে সামনে রেখে ফায়দা নেওয়ার চেষ্টা হচ্ছে।
হুম আবার 26-এর আগে জগন্নাথ মন্দিরও উদ্বোধন হবে দীঘাতে।
ওই তো সেটা বলছি তো, শুধুমাত্র সামনে রেখে ফায়দা নেওয়ার চেষ্টা হচ্ছে। আরে ভাই, মন্দির মসজিদে যারা গিয়ে প্রেয়ার করবে তাদের জীবন কেমন দুর্বিষহ উঠছে, জীবনযাপন করাটা দুর্বিষহ হয়ে উঠছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, সরকারি জায়গায় ট্রিটমেন্ট পাচ্ছে না, সরকারি স্কুলে তাদের পরিবারের ছেলে মেয়েদেরকে পড়াশোনার সে ব্যবস্থা ঠিকঠাক নাই, এইগুলো যোগাযোগ ব্যবস্থা ঠিকঠাক নেই, বাস চলাচল ঠিকঠাক নাই, এইগুলো নিয়ে কেউ আলোচনা করছে না।
স্কুলে যথেষ্ট শিক্ষক নেই।
বলছে নেই, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নয়, এইটা নিয়ে হচ্ছে না। বলছে মন্দির করবে, বলছে মসজিদ করবে। আরে ভাই তোরা কর না, কে বারণ তোদেরকে করেছে মন্দির মসজিদ করতে? কেউ বারণ করেছে? দেশ পূর্ণ স্বাধীনতা দিয়েছে। কিন্তু এই মার্কেটিং করে করার মানেটাই বুঝতে হবে আপনাকে আমাকে, যে এটা থেকে ও মার্কেটিং ইঞ্জিন করতে ভোটে ট্রান্সফার করবে, ভোট গেন করার জন্য। কিন্তু যে ভোটাররা ভোট দেবেন মন্দির মসজিদ থেকে, তাদের কাছে আমার অনুরোধ তাদের কাছে, দেখুন মন্দির মসজিদ আপনার পাড়াতে আছে, আপনার মহল্লায় আছে, আপনার জেলাতে আছে, দেশে আছে। আরও হলেও আমি তার বিরোধিতা করবো না, কারণ আমি একজন ধার্মিক, যে কোনো ধর্মস্থানের বিরোধিতা আমি করতে পারি না। নাস্তিকেরও ওই অধিকার নাই কেউ ধর্মস্থান করলে তার বিরোধিতা করা, সে তার নাস্তিক তার মতবাদকে একটা নিয়ে এগিয়ে যাবে। কিন্তু আমি অনুরোধ করবো এটাই যে একবারের জন্য কেউ বলছে না যে মুর্শিদাবাদে একটা মাল্টিপারপাস কোল্ড স্টোর তৈরি করা দরকার, যে মুর্শিদাবাদের পেঁয়াজ উৎপাদনে সারা জেলার মধ্যে, সারা রাজ্যের মধ্যে মুর্শিদাবাদ টপে আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মুর্শিদাবাদের পেঁয়াজ চাষি যারা আছেন তারা সময়ে কোল্ড স্টোর থাকার না ফলে তারা দাম সঠিক পায় না। এইটা নিয়ে যে কোল্ড স্টোর থাকলে দাম না, তারা গ্যারেজ প্রিজার্ভ করে দিল, যখন দাম পারবে দাম পাবে বিক্রি করবে, হাতে দুটো টাকা আসবে, কথা বলো না। এবার যারা পেঁয়াজ তৈরি করছে অর্থাৎ চাষি, সে মন্দিরে যাওয়ার লোক আছে, মসজিদেও আছে, গির্জাতেও আছে। আরে ভাই, আমার পকেটে যদি টাকাটা একটু বেশি থাকে তাহলে তো আমি মন্দির মসজিদ গির্জাতে আমার কনসেন্ট্রেটটা একদম ঠিক ওখানে যে রাখবো, প্রেয়ারটা যে করবো আমি ঠিকঠাক থাকবে তো। সেই জায়গা নেই। অসুস্থ হলে মুর্শিদাবাদ থেকে কলকাতায় ছুটে চলে আসতে হচ্ছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আইসিইউ বেড করা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে, যেখানে 85 লক্ষ মানুষ বসবাস করছে, কটা আইসিইউ বেড আছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে, সেটা বাড়ানোর জন্য কিছু বলছে না। তাহেরপুরে যে বিড়ি হসপিটালটা আছে, বিড়ি এদের জন্য টিবি হসপিটাল না কি বলে ওটাকে, বলে যাচ্ছে, আর ওখানে ট্রিটমেন্ট নাই।
হুম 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 প্রায় বন্ধ, হ্যাঁ হ্যাঁ।
আর মুর্শিদাবাদে প্রায় 6 থেকে 8 লক্ষ বিড়ি শ্রমিক আছে, তাদের জন্য তারা চিকিৎসা পরিষেবা ওখান থেকে পেতে পারতো, ওটা নিয়ে আওয়াজ তুলছে না তো। শুধু কেন্দ্র রাজ্য ঠেলাঠেলি করছে, সব নাটকগুলো বন্ধ হওয়া দরকার। আমি অনুরোধ করছি, যে মন্দিরে যান, যে কেউ মসজিদে যান, তাদের আপনাদের ব্যাপার, আপনার আমি ওটাতে কোনো বাধ্য আটকানোর আমার রাইট নাই, আমি আটকাবও না। শুধু এতটুকুই বলবো, একটু ভেবে চিনতে ভোটটা দিন, যেই ভোটের মাধ্যমে মুর্শিদাবাদেও যেন একটা পিজি হসপিটালের মতো বড় হসপিটাল তৈরি করতে পারেন, ভোটের মাধ্যমে যাতে ক্যালকাটা ইউনিভার্সিটি, যাদবপুর প্রেসিডেন্সির মতো একটা বড় ইউনিভার্সিটি আপনার জেলায় হয়, ভেবে ভোট দেবেন। মুর্শিদাবাদের মানুষের কথা বলবো। ভগবানগোলায় গেলেন Mamata Banerjee মহাশয়া, ভগবানগোলাতে দুটো ব্লকে একটা কলেজ নাই। ভগবানগোলার ইতিহাস প্রায় 200 বছরের ইতিহাস আছে, ওই শহরটার ইতিহাস, একটা কলেজ নাই। ওই ব্লকের ছেলে মেয়েদেরকে অন্য ব্লকে যে পড়াশোনা করতে হয়, Mamata Banerjee ওই বিষয়ে একটা রা পর্যন্ত কাটলেন না। ওখানকার বিধায়ক কী করছেন, এটা সাধারণ মানুষকে বলবো একটু ভাবুন।